আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি তোমাদের প্রত্যেকের অনেক অনেক কাজে লাগবে। আজকের ভিডিওর বিষয় নিজেকে আকর্ষণীয় করে তোলার কিছু উপায় নিয়ে আজকের ভিডিও তৈরি করেছি, তো ভিডিওটি শুরু থেকে দেখতে থাকো। আজকের ভিডিওর এক নম্বর পয়েন্ট হচ্ছে সব সময় হাসি খুশি থাকতে হবে। কারণ আমাদের মধ্যে অনেক মানুষকে আমরা দেখতে পাই খুব গম্ভীর হয়ে থাকে, মুখ কালো করে থাকে। তো এই ধরনের মানুষকে কেউ পছন্দ করে না, ভালোবাসে না। তো আমরা সবার কাছে আকর্ষণীয় হতে চাই, ভালোবাসার মানুষ হতে চাই। তো সবার সাথেই চেষ্টা করতে হবে হাসি খুশি থাকার এবং সবসময় নিজের সাথে একা সময় পার করলেও হাসি খুশি থাকতে হবে, মন মানসিকতা আনন্দময় করে রাখতে হবে, চেষ্টা করতে হবে। নাম্বার দুই, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করতে হবে, পরিপাটি পোশাক পরতে হবে। কারণ হচ্ছে অনেক দামি পোশাক পরতে হবে এমনটা নয়, তোমার কাছে যে পোশাক আছে এটাকেই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে অন্যের সামনে সুন্দর করে পরতে হবে। তো এটাই বলবো, কারণ ময়লা নোংরা যারা থাকে সাধারণত তাদেরকে কেউ পছন্দ করে না, তাদের পাশে কেউ বসতেও চায় না। তো এই জন্যই বলবো পরিপাটি থাকার চেষ্টা করতে হবে। তিন, অন্যকে সম্মান দেখাতে হবে। কারণ তুমি নিজে যদি সম্মান পেতে চাও অবশ্যই অন্যকে সম্মান দেখাতে হবে। কারণ তুমি সম্মান আশা করছো আর অন্যদেরকে তুমি সম্মান দেখাও না, তো সেক্ষেত্রে আমার মনে হয় তোমার আশা করা ঠিক হবে না। তার মানে কাউকে সম্মান করলেই সম্মান পাওয়া যায়। এই জন্য ধনী গরিব বিষয় না, যারা সম্মান পাবার ব্যক্তি তাদেরকে অবশ্যই সম্মান আমাদের দেখাতে হবে। নাম্বার চার, ধীরে ধীরে কথা বলতে হবে। আমাদের মাঝে অনেক ব্যক্তি আছে অনর্গল কথা বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে। তো এই ধরনের মানুষকে কেউ পছন্দ করে না, ভালোবাসে না, আবার বিরক্ত থাকে। এদের কথা শুনলেই মানুষ উঠে চলে যেতে চায়। তো আমরা আকর্ষণীয় ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে চাই, তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এটা নিজেদের মধ্যে ধারণ করতে হবে, ধীরে ধীরে কথা বলার স্বভাবটা তৈরি করতে হবে। নাম্বার পাঁচ, নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। কারণ রাগ করলেই হেরে যেতে হয়, রাগী মানুষ জিততে পারে না। তো এই জন্যই বলবো রাগ করা যাবে না, সর্ব অবস্থায় চেষ্টা করতে হবে নিজের রাগকে নিয়ন্ত্রণ করার জন্য। আর রাগী মানুষকে কেউ পছন্দ করে না, আমরা সবার পছন্দনীয় হতে চাই, সো আমাদের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। নাম্বার ছয়, অমনোযোগী ভাব দেখানো যাবে না। কোনো মানুষ তোমার সাথে তার মনের কথাগুলো বলছে, দুঃখ কষ্টের কথা হয়তো তোমার সাথে শেয়ার করছে, তো তার কথাগুলো অবশ্যই মনোযোগ সহকারে শোনার চেষ্টা করতে হবে। কিন্তু তার কথা শুনে তুমি বিরক্ত হচ্ছ, অন্যদিকে তাকিয়ে আছো, এই ধরনের আচরণ করা যাবে না। তাতে যে মানুষটি তোমার সাথে কথা বলছে সে নিশ্চয়ই খুশি হবে না, সেই ব্যক্তিটি অবশ্যই তোমাকে পছন্দ করবে না। যেহেতু আমরা আকর্ষণীয় ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে চাই, নিজেকে আকর্ষণীয় করতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে অন্যের কথাগুলো ভালো না লাগলেও কখনো কখনো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা অবশ্যই করতে হবে। নাম্বার সাত, খাবার সামনে আসলে অবশ্যই অন্যকে আগে পরিবেশন করতে হবে। আমার চারপাশে যারা থাকবে তাকে আগে পরিবেশন করব, দেন নিজে খাবার নিব। কিন্তু এমনটা করব না খাবার দেখে হুমড়ি খেয়ে পড়ে যাব, তো ওই জিনিসটা নিশ্চয়ই ভালো হবে না। চেষ্টা করতে হবে খাবার সামনে আসলে আমাদের চারপাশে যারা আছেন তাদেরকে খাবারটা আগে পরিবেশন করার। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরার জন্য। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আমি Jesmin Ratna তোমাদের সবার পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।